দেখো সকাল থেকে পুরোদমে শুরু হয়ে গিয়েছে। সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে ফুল এনার্জি নিয়ে লেগে পড়েছে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ের সকালবেলাটা কি কি অ্যাক্টিভিটি ও করে থাকে, সকাল দশটা অবধি কিভাবে ওর সাথে আমাদের সময়টা কাটে, ওর সময়টা কাটে আমাদের সাথে আর কি। তো এখানে আর একটা কথা বলবো, আমার মেয়ের প্রিয় জায়গা কোনটা? এই ছাদটা হলো আমার মেয়ের প্রিয় জায়গা। আর ছাদের মধ্যে যে ঠাকুরঘর, সেই ঠাকুরঘর। তো এখানে কিন্তু কাজ করতে চলে এসেছে। ওর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার পরে এ দেখো কয়েকটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো আমি মেলতে এসেছি। নিম্নচাপ করছে, দেখতে পাচ্ছ আকাশটা বেশ মেঘলা অন্ধকার। আর এই জামা কাপড়গুলো মেলতে এসেছি, ও কিন্তু আমাকে ক্লিপ দিচ্ছে। এইভাবে হাতে হাতে কাজে কিন্তু আমাকে প্রচণ্ড সাহায্য করে। ও কিন্তু ঘরের অনেক কিছু কাজ করতে বেশ ভালোবাসে। তো যতটা পারে, বাচ্চা মানুষ, দেড় বছরের বাচ্চা আর কী কাজ করবে তোমরা তো বুঝতেই পারছো, তোমাদের ঘরেও ছানাপোনা আছে। তো আমি এদিকে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, ও পুরো দমে খেলা করছে ক্লিপগুলো নিয়ে। একবার মানে মগের মধ্যে ভরছে, আবার ফেলছে, ক্লিপ দিচ্ছে, এইভাবে সময় কাটাচ্ছে। আর ছাদের মধ্যে যদি চব্বিশ ঘন্টা ওকে রাখা হয় সকাল থেকে রাত্রি পর্যন্ত, তাহলে কিন্তু ও খুব খুশি, ওর খুব ভালো লাগে ছাদে থাকতে। আর এদিকে মায়ের স্নান হয়ে গিয়েছে, ঠাকুরকে পুজো দেবে। সকাল সন্ধ্যা দুবেলা ঠাকুরকে পুজো দেওয়ার সময় ওকে যেতেই হবে। ঠাকুরকে ধূপ দেখানো, পুজো করা, জল দেওয়া, প্রদীপ দেখানো, প্রণাম করা সব কিন্তু খুব ভালোবাসে। দিন রাত মানে সকাল সন্ধ্যা দুবেলা করে করতেও খুব ভালোবাসে। তো এখানে আমার এইভাবেই সময়টা কাটে। সকাল থেকে টুকিটাকি যে সমস্ত কাপড় মেলা, রান্না মানে ওর খাবার করা, এই কাজগুলো করা হয়। কাজগুলো ওকে সাথে নিয়ে করা হয়। ও বেশ মানে হেল্পও করে, আর হেল্পের মাধ্যমে কি করতে পারে তোমরা তো ভালো বুঝতেই পারছো। তো সেইভাবেই আমার সকালটা কেটে থাকে। দেখো হাতে একটু নোংরা লেগে গিয়েছে, ওর কিন্তু একটুও পছন্দ না, হাতটা আমার নাইটিতে মুছে দিল। আর এদিকে ঠাকুরের বাসনগুলো ধুতে বসে গিয়েছে, ঠাকুরের বাসন ধুচ্ছে, তারপরে ক্লিপ দিল, কত কাজ করে, কত অ্যাক্টিভিটি তোমরা দেখতে পাচ্ছ তো। এই ছাদ হলো ওর প্রিয় জায়গা, সকাল থেকে ছাদে এসে বসে থাকবে, এরকমই ধান্দা করে। কিন্তু যখন যখন কাপড় মেলি বা কোনো কাজ থাকে তখনই ছাদে আসা হয়, সব সময় কি নিয়ে আসা হয় রোদ গরমে। এই দেখো ঠাকুর ঘরের মধ্যে চলে যাচ্ছে, ঠাকুরকে এবার পুজো দেবে। তারপরে আমাদের গিন্নিমা পুজো টুজো করবে যখন, তারপরে আমি খাওয়া দাওয়া করব। এইভাবেই আমার কিন্তু ওই সকাল দশটা এগারোটা পর্যন্ত কেটে যায়। ওকে কিন্তু খাইয়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।